চাঁদা দিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার।
একের পর এক সুসংবাদ। রাজনীতিতে আরেক যুগান্তকারী ঘটনা ঘটে গেছে। এই এই ঘটনাগুলো আমরা সেলিব্রেট করতে পারছি না বিএনপির আকামের কারণে।
অপু বিশ্বাস জামিন পেয়েছেন, হত্যার চেষ্টা মামলা আত্মসমর্পণ করে তিনি জামিন পেয়েছেন।
চাঁদাবাজদের নেপথ্যে কারা আছেন? এর দায় কতটুকু বিএনপির? পুলিশ প্রশাসন সব দেখছে কেন? কেন সরকার কিছু কিছু ক্ষেত্রে নমনীয়তা দেখাচ্ছে? কেন সরকার আসামি ধরার ক্ষেত্রেও গড়িমসি করছে? অনেক রকম প্রশ্ন এভাবে উঠে আসছে।
কেউ প্রতিবাদ করেনি, কেউ বাঁচানোর জন্য এগিয়ে আসেনি। তখন যদি একযোগে সবাই বাঁচানোর চেষ্টা করত তাহলে সোহাগ কিন্তু বেঁচে যেত।
আমি মনে করি যে আপনাদের পতন মানে কাছে চলে আসছে। যেই জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আজকে আপনারা এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে গেছেন, তাদের কথা যদি আপনারা ভুলে যান, দেখবেন যে একসময় বিপদে পড়েছেন, ডাকতেছেন, তাদেরকে পাবেন না। ছাত্র নেতাদের উপরে এখন ককটেল মার, আমি জানি না আমার উপরে আসলে কখন ককটেল মারে না কখন গুলি করে মেরে ফেলে দেয়। এখনো মনে হয় উপদেষ্টারা অনেকে ভাবতেছে যে আমরা আমরা বাংলাদেশের মালিক হয়ে গেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
কেন সোহাগকে প্রকাশ্যে দিবালোকে এত নির্মমভাবে হত্যা করা হবে? কেন সারা দেশে একযোগে ইসলামী দলগুলো একটি বৃহৎ দলের বিরুদ্ধে মিছিল করবে? কেন সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক নেতা তারেক রহমানের বিরুদ্ধে এত অশ্লীল নোংরা ভাষায় স্লোগান উঠবে? চাঁদাবাজদের নেপথ্যে কারা আছেন? এর দায় কতটুকু বিএনপির? পুলিশ প্রশাসন সব দেখছে কেন? কেন সরকার কিছু কিছু ক্ষেত্রে নমনীয়তা দেখাচ্ছে? কেন সরকার আসামি ধরার ক্ষেত্রেও গড়িমসি করছে? অনেক রকম প্রশ্ন এভাবে উঠে আসছে। দেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে এটা কম বেশি বুঝতে পারছি, কিন্তু কারা কিভাবে কেন ষড়যন্ত্র করছে এটা হয়তো আমরা অনেকে বুঝি না। চলেন এই পুরো বিষয়গুলো আজকের এই লাইভ সেশনে তুলে ধরার চেষ্টা করব। আমি আমি অ্যাজ একজন কি বলবো যে সাংবাদিক হিসেবে আমি আমার পর্যবেক্ষণ তুলে ধরবো। আপনার সাথে আমার দ্বিমত হতেই পারে, কিন্তু আমি আপনার মতকেও শ্রদ্ধা করি, কারণ আমি মানি বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ নই। যেহেতু কোনো দলকে আমার পছন্দ আছে, তাই কেউ ধরে নেবেন না যে আমি এক পেশে তথ্য দেব। আমি এখানে যখন বসি ভুলে যাই আমি কোন কোনো দলকে পছন্দ করি। আমি আমার দেশ বা জাতিকে চিন্তা করে এই কথাগুলো বলি। এখন আপনার বিপক্ষে গেলে আপনি আমাকে গালাগাল করেন, আপত্তি নেই, কিন্তু সত্যটাকে হজম করার শক্তি থাকতে হবে। আসেন, চাঁদাবাজ আসলে কারা? বিগত ষোলো বছরে চাঁদাবাজ, টেন্ডারবাজ ছিল একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এটা নিয়ে আমাদের আর দ্বিমত করার কিছু নেই এবং তারা তাদের মাসুল দিয়ে গেছে। বর্তমানে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, তাহলে যত অপকর্ম তার দায় কেন বিএনপির ঘাড়ে চাপে? দুটো বিষয়। জনাব তারেক রহমান বলছেন বাংলাদেশে বিএনপি এখন বিরোধী দল, তারা সরকারে নেই। তার কর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেছেন আপনাদের মনে রাখতে হবে আমরা সরকারে নেই, আমরা বিরোধী দলে আছি। তাই আগামী দিনে ভোট চাওয়ার আগে আপনাদের নিজেদেরকে ওই মানুষগুলোর সামনে প্রেজেন্ট করার আগে চিন্তা করবেন যে ভোট চাওয়ার ক্ষমতা আপনাদের আছে কিনা, সেই মুখ আপনাদের আছে কিনা। এটা কে বলেছেন? তারেক রহমান। কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে চাঁদাবাজ, টেন্ডারবাজ, টেম্পু লীগ, এই যে টেম্পু দল, এই যে কথাগুলো আসে, এগুলো হলো রাজনৈতিক ন্যারেটিভ একটি দলকে নিয়ে। যেমন আওয়ামী লীগের আমলে আমরা বলতাম হেলমেট লীগ, পুলিশ লীগ, চাপাতি লীগ, হ্যাঁ মানিক লীগ, ওই যে ধর্ষণ যে করে মানিক, এই যে লীগ শব্দটা যোগ করতাম। কিন্তু awami league ক্ষমতা ছিল, এই মুহূর্তে কিন্তু বিএনপি ক্ষমতায় নেই। আজকে সোশ্যাল মিডিয়া দেখলাম জামাতের ঢাকা ঢাকা দক্ষিণের বোধহয় একজন নেতা আর শফিকুল ইসলাম মাসুদ, তিনি বলছেন পৃথিবীতে এই প্রথম শোনা গেল বা পৃথিবীতে এটি প্রথম কোনো বিরল ঘটনা যে যেই দলটি ক্ষমতায় নেই, ক্ষমতায় আসতে পারে, সেই দলটির পদত্যাগ চাইছে বা সেই দলটির বিরুদ্ধে মানুষ নেমে গেছে। কথাটা জামাত নেতার মুখ থেকে এসছে, সোশ্যাল মিডিয়া আমি দেখলাম। আসলে কি বিএনপি অপরাধ করছে না বিএনপির বিরুদ্ধে বা পেছনে ষড়যন্ত্র চলছে? আসেন প্রথমে আমাদের আলোচনা চাঁদাবাজ কারা, সংক্ষিপ্ত কয়েকটি প্যারা আমি আলোচনা করি। চাঁদাবাজ এই মুহূর্তে তারাই যারা বিগত পনেরো বছর রাজনৈতিকভাবে অনেক হয়রানির শিকার হয়েছিলেন, সেই দলটির হাইব্রিড কিছু লোক। বিএনপির ত্যাগী, ফাইটার, নির্যাতিত কোনো ব্যক্তি চাঁদাবাজ নয়। ভালো করে খেয়াল করবেন, সারা দেশে দেখেন সেই চিহ্নিত মুখগুলো, যারা বিগত পনেরো ষোলো বছরে জেল জুলুম খেটেছে দলের জন্য বা দেশের জন্য বা মানুষের মুক্তির জন্য, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা কেউ চাঁদাবাজ নয়। কিন্তু সেই দলটার মধ্যে কিছু ব্যক্তি থাকে, যে ব্যক্তিগুলো একটা দলের নিজের নামটা লিখিয়ে রাখেন, ভবিষ্যতে সেই দলটা ক্ষমতায় আসলে আঙুল ফুলে কলা গাছ হবে, অর্থাৎ চাঁদাবাজি, টেন্ডারবাজি, মারামারি, হাঙ্গামা, শুধু অর্থের জন্য, ব্যক্তিগত লাভের জন্য যারা এটা করেন, একটা গ্রুপ। দুই নম্বর চাঁদাবাজের মধ্যে আরেকটি গ্রুপ আছে বাংলাদেশে আগামী নির্বাচনে যারা এমপি হতে চান একটি দলের, এদের কেউ কেউ পনেরো বছর ষোলো বছর তো কিছু করতে পারেনি। এই সময়টা awami league বা মানে প্রথমে আওয়ামী লীগকে টার্গেট করে তারা এই লুটপাট চালিয়েছিল যে awami league এখন তো পরাজিত শক্তি, ওদের কাছ থেকে যা পারো লুটে নাও। এরপর awami league যতটুকু পারছে দিচ্ছে বা অধিকাংশ awami league তো পালিয়ে গেছে। তো যখন এই নেতারা তাদের কর্মীদের মাঠে নামিয়ে এই চাঁদাবাজি শুরু করিয়েছে, তখন এই কর্মীরা শুধু awami league না, এবার সাধারণ মানুষের ভিড়ে ঢুকে গেছে, মানে সাধারণ মানুষের ভেতরে ঢুকে গেছে। মাছ বাজার, গরুর বাজার, এই হাট সেই হাট, লঞ্চ ঘাট, ফেরিঘাট, স্পিড বোট ঘাট, যত রকম ট্রেন, বাস, যত রকম টেম্পু স্ট্যান্ড, পৌরসভার ভেতরে, ইউনিয়নের ভেতরে, সব জায়গায় এখন চাঁদা হচ্ছে। এখন বিষয়টা হলো, এই চাঁদাবাজ বিএনপি না বিএনপির না? এর মধ্যে বহু লোক বিএনপি করে, অনেকে awami league করতো কিন্তু বিএনপিতে ঢুকে গেছে, আবার অনেকেই আছে awami league করে, বিএনপি তাদেরকে নেপথ্যে পেট্রোনাইজ করছে। বিএনপি না, বিএনপির কিছু দুষ্ট লোকেরা।
মূলত এই মুহূর্তে চাঁদাবাজের দুটো স্টেজ গেল। তিন নম্বর চাঁদাবাজ কারা? নীরব একটা চাঁদাবাজি গ্রুপ কাজ করে। এরা রাজনৈতিক শেল্টারে আছে, সে রাজনৈতিক নেতা আছে। যেহেতু তারেক রহমান জিরো টলারেন্স নিয়ে আছে, এরা নিজেকে লুকিয়ে রেখেছে, কিন্তু সিচকে কিছু নেতাদের মাঠে নামিয়ে দিয়েছে। এদের মধ্যে কিছু awami league এর ছিল যারা পিঠ বাঁচাতে এখন বিএনপি করছে, অথবা বিএনপি তাদেরকে দিয়ে চাঁদাবাজি কাজটা করাচ্ছে, কিন্তু নেপথ্যে বিএনপি আছে। বিএনপির কোনো বড় নেতা না, এরা কিন্তু বিএনপির পদবীর, খুব বড় বড় পদে সেটা বলবো না। আবার বিভিন্ন জেলাতে বিএনপির পদবীধারী বড় বড় নেতারাও চাঁদাবাজির সাথে জড়িয়ে গেছে। বড় বড় অ্যামাউন্ট তারা নিচ্ছেন, আর তাদের চামচারা ছোট ছোট অ্যামাউন্টকে টার্গেট করছেন। অর্থাৎ অমুক awami league নেতারা ধরে এক কোটি, পাঁচ কোটি, দশ কোটি এগুলো কিন্তু নিয়েছে, এগুলো হয়েছে। এই বিএনপির ভেতরে একটা বড় গ্রুপ আছে যারা পনেরো বছর রাজনৈতিকভাবে নিজের পিঠ বাঁচিয়ে চলেছেন, কিন্তু এই সময়টা এসে তারা এখন ব্যবসা করছেন। কিন্তু যারা নির্যাতিত, জেলে গেছেন, কথাটা বারবার বলি, এদের অধিকাংশই কিন্তু এই অপকর্মের সাথে জড়িত নয়। আসেন, প্রশ্ন হলো, এই চাঁদাবাজি সারা বাংলাদেশে যে চাঁদাবাজি বা যত টেন্ডারবাজি বা যত রকম বাজি আছে, এই বাজিগুলোর পেছনে যারা কাজ করছেন এদেরকে আসলে সেইভাবে বিচারের আওতায় আনা হচ্ছে না কেন? বর্তমানে প্রশাসনের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে আগামী নির্বাচনে অমুক দলটা ক্ষমতায় আসবে। আবার প্রশাসনের মধ্যে আরেকটা গ্রুপ আছে যারা ধরে নিয়েছে ওরা যত অপকর্ম করবে awami league এর মতো, আগামী দিনে ভোট ব্যাংকের জন্য আমাদের লাভ। খেয়াল করবেন, পুলিশের মধ্যে বিএনপি পন্থী একটা অফিসার গ্রুপ আছে, বা awami league এর যারা আছে, awami league এর রেখে যাওয়া পেতাত্তা প্রশাসনের মধ্যে পুলিশ, ডিসি, এসপি দের মধ্যে যারা, টিএনওদের মধ্যে আছেন, এই সময় তারা বিএনপিকে অনেক রকম অপকর্মের সুযোগ করে দেয়। দুটো কারণে। এক, বিএনপি যে চাঁদাবাজিটা করবে তার কিছু অংশ তারা পাবে, awami league এর পুলিশ, কিন্তু এই মুহূর্তে তারা এসে বিএনপির সাথে যোগ সাজস করে কাজ করছেন, কারণ বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপিকে ম্যানেজ করছেন। তাদের লাভ দুটো, এক, তারা টাকা নিতে পারছেন আগের মতো, আবার যাতে আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের নেতাকর্মীরা বোঝে এই পুলিশটা তো আমার পক্ষের লোক। পুলিশ এক ঢিলে দুটো পাখি মারছে, প্রশাসন এক ঢিলে দুটো পাখি মারছে। এক, বিএনপির নেতাদের কাছে নিজের আস্থা তৈরি করছেন, আবার চাঁদাবাজির তো ফল থানা পর্যন্ত যাবে, এটাও পাচ্ছেন। মূলত সারা বাংলাদেশে পুলিশ প্রশাসন, আমলাতন্ত্র ইউনূস সরকারের নির্দেশকে খুব একটা মেনে চলছে না, এটা সবাই জানি আমরা। তো ইউনূস সরকার ডানেই বলে তারা বামে যায়, কারণ ইউনূস সরকারের টাইম ফ্রেম বেশি দিন না, ইউনূস সরকার চলে যাবে, কিন্তু লম্বা টাইমের জন্য একটা রাজনৈতিক দল তো ক্ষমতায় আসবে, সেটা এনসিপি আসুক, সেটা কি বলবো ওয়ার্কার্স পার্টি আসুক, জাতীয় পার্টি আসুক, জামাত আসুক, বিএনপি নাম না বলে বিএনপিও আসতে পারে, বা চরমোনাই হেফাজত কেউ একজন আসবে। তো তো যেদিকে বাতাস সেদিকেই নৌকার মাঝিরা পাল তোলে। আমাদের প্রশাসন সিস্টেমটা সেদিকে এখন পাল তুলছে, যে কারণে বাংলাদেশে যত রকম রাজনৈতিক সমস্যা তৈরি হচ্ছে সেই অর্থে পুলিশ নাড়াচাড়া দিচ্ছে না। দ্বিতীয়ত, পুলিশের মধ্যে আরেকটা গ্রুপ আছে যারা হাসিনার প্রেসক্রিপশন বাস্তবায়ন করছে। সেটা কি বলা আছে যে যত প্রকার অপকর্ম হবে তোমরা চোখ বন্ধ করে রাখো, যাতে মানুষ বুঝতে পারে বিকল্প, মানে হাসিনা চলে যাওয়ার পরে এই দেশ ভালো নেই। তো প্রশাসন সেইভাবেই প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করছে। ধরেন প্রতিটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের গায়ের সাথে একটা রাজনৈতিক ট্যাগ থাকতেই পারে। ধরেন আমি কোনো রাজনৈতিক সভা, সেমিনার, বিক্ষোভ, মিছিল টিছিলের লোক না, ওই যে আমি লাইভে বলছি আমি বিএনপি কে পছন্দ করি, এখন বলে দিবি আমি বিএনপি, আমি একটা অপকর্ম করলে বিএনপি কেন দায় নেবে? এই প্রশ্নটা করছেন কখনো? আসেন, এই চাঁদাবাজ বাড়ছে কেন তার প্রধান একটি কারণ বলি। awami league চলে যাওয়ার পর ক্ষুধার্ত ব্যক্তিরা শুরু করেছিলেন চাঁদাবাজি। প্রশাসন যেহেতু ভেঙে পড়েছে, প্রশাসন নড়বড়ে ছিল, এই সুযোগটিতে যেই যার এলাকার শক্তি বেশি সেই জায়গাটা দখল করেছে। ওই যে বলেছিলাম লঞ্চ ঘাট, ফেরিঘাট, স্পিডবোট ঘাট, বাস মানে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, সব বাজার ঘাট সব দখল। এই সিস্টেমগুলো কি সরকারি বিধান আছে না ইজারা দেওয়ার? কয়টা ইজারা সিস্টেম মেনটেন করা হচ্ছে? হাসিনার আমলে যে লঞ্চ ঘাটের টিকিট ছিল দশ টাকা, সেটা এখন অনেক জায়গায় বেড়ে গেছে। স্পিডবোট ঘাটের রেট বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে অনিয়ম শুরু হয়েছে। অনিয়ম শুরু হওয়ার কারণে প্রাণ মানে মানুষের জীবন যাওয়ার ঘটনা বাড়ছে। প্রশাসনকে এগুলো বলা হলেও প্রশাসন নীরব থাকছে। বাস, টেম্পু, এই যে শব্দগুলো আমরা বলি, এগুলো কি তারেক রহমানের কাছে টাকাগুলো পৌঁছায়? তারেক রহমান বলেছেন তার কর্মীদেরকে তোমরা এখান থেকে চাঁদা তুলে আমাকে দাও না। কিন্তু সবসময় আমি একটা জিনিস খেয়াল করেছি, বাংলাদেশের যত অপকর্ম হয়েছে এই অপকর্মের দায়গুলো চেপেছে কাদের ঘাড়ে? আওয়ামী লীগের নেতাদের কাছে। কখনো কেউ sheikh hasina জয়কে নিয়ে কথা বলেনি, অথচ দেশটাকে লুটে পুটে শেষ করে ফেলেছে awami league, আওয়ামী লীগের পরিবার, শেখ পরিবার, কিন্তু জয়কে নিয়ে কেউ একটা কথা বলার সাহস করেনি। তারেক রহমান লন্ডনে বসে আছেন, অথচ ঢাকাতে স্লোগান হচ্ছে চাঁদা তুলে পল্টনে পৌঁছে যায় লন্ডনে। এগুলো রাজনৈতিক ন্যারেটিভ। তারেক রহমানকে রাজনীতিতে আবারও মাইনাস করার বিশাল ষড়যন্ত্র শুরু হয়েছে। আমার এত করে আলোচনায় আপনারা যেই পক্ষে বা বিপক্ষে বেছে নিবার আসেন, কিন্তু সত্য প্রেক্ষাপট নিয়ে। মিটফোর্ডে যে ছেলেটি, সোহাগ নামের ছেলেটিকে মারা হলো,
একের পর এক সুসংবাদ, রাজনীতিতে আরেক যুগান্তকারী ঘটনা ঘটে গেছে। এই ঘটনাগুলো আমরা সেলিব্রেট করতে পারছি না বিএনপির আকামের কারণে। বাংলাদেশ নিয়ে বিশ্ব পরিস্থিতি নড়েচড়ে বসেছে, নতুন মোড়। এটা বাংলাদেশে যদি এখন সুস্থ ধারা রাজনীতি চলতো, স্বাভাবিকভাবে চলতো, বিএনপি যদি জাহিলি যুগে ফিরে না যেত, বিএনপি যদি রক কাটার রাজনীতি, গুলি করে হত্যা করার পর রক কাটা, এই ধরনের আকাম না করতো, তাহলে এই বিষয়গুলো আমরা সেলিব্রেট করতে পারতাম, সেলিব্রেট করার মতো বিষয়। কিন্তু বিএনপির আকাম নিয়ে সবাই ব্যস্ত, সবাই বিএনপির আকামের বিরুদ্ধে নৈতিক জায়গাতে প্রতিবাদ করছে। এই ঘটনাগুলো আমাদের চোখের সামনে পড়ছে। অনেকগুলো বড় বড় ঘটনা ঘটে গেছে লোকালি, ইন্টারন্যাশনালি। কি এই যে বিবিসির যে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের যে রিপোর্ট, হাসিনাকে গণহত্যাকারী নির্দেশদাতা হিসেবে যে প্রমাণ, এটা বিশ্ব রাজনীতির ইতিহাসে একটা ডিমার্কেশন। এটা নিয়ে আরো অনেক কথা হতে পারতো বাংলাদেশে, যে হাসিনার হাসিনা একদম জয় বাংলা, হাসিনার কোনো চান্স নাই আর, হাসিনার লাশ দাফন হবে না পোড়ানো হবে, এটা নিয়ে এখন আলাপ আলোচনা করার বিষয়। রাজনীতিতে হাসিনা একদম নেই, বরং ভারতের গলার কাটা। আলোচনা বিষয় হচ্ছে যেভাবে ঘটছে, বিবিসি যেভাবে উপস্থাপন করেছে, এতে কি হাসিনাকে ফেরত ভারত দিয়ে দেয় কিনা কে জানে। যদি হাসিনার বা মোদির সাথে রাইটলি ডেমোক্রেসি ডিল করতে পারে ইউনূস, বিশেষ করে সালাউদ্দিন গুম কেস, পিলখানা ট্রাজেডি, এগুলোতে তো এমনিতেই ভারতের সম্পৃক্ততা আছে। ওই সম্পৃক্ততাগুলো সামনে এনে যে হয় ভারত তুমি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশে গুমের জন্য ধরা পড়ো, মান সম্মান সবকিছু যাক, নইলে হাসিনাকে ফেরত দাও, এভাবে যদি ডিল ডুল করতে পারে তাহলে হাসিনাকে ফেরত দিবে কি দিবে না, আলোচনা হওয়ার কথা এখন এগুলো। হাসিনার ফেরত আনার মতো গ্রাউন্ড তৈরি হচ্ছে, এগুলো নিয়ে কথা বলার সময় এসেছে। হাসিনার ফাঁসি কাছাকাছি চলে এসেছে, মামলা নব্বই পার্সেন্ট শেষ, এক রাজসাক্ষীর মাধ্যমে মামলার কার্যক্রম নব্বই পার্সেন্ট শেষ, এটা আপনারা খেয়াল রাখেন। পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনকে ক্ষমা করে দেওয়া হয়েছে, ক্ষমা করে দেওয়া হয়েছে একদম রাজসাক্ষীর বিনিময়ে। তা রাজসাক্ষীর মাধ্যমে মামলা দ্রুত সলভ হয়, এই কারণে আমেরিকায় প্রচুর পরিমাণে রাজসাক্ষী চলে দ্রুত সলভ করার জন্য, নিষ্পত্তি করার জন্য।
এগুলো তো আছেই ডোমেস্টিক্যালি, ইন্টারন্যাশনালি। এদিকে আরেক ঘটনা, হাসিনা কন্যা পুতুলকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এর মানে হাসিনা কন্যা পুতুল জয় বাংলা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বড় একটা পদ পেয়েছিল না অনির্দিষ্টকালের জন্য ছুটিতে, এর মানে হচ্ছে লাথি দিয়ে পাঠিয়ে দিয়েছে বাড়ি যা। এর মানে পৃথিবীর কোনো অংশ, কোনো এলিমেন্টস হাসিনার পক্ষে এখন আর নেই। বিবিসি বাংলার বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সেই রিপোর্টের পর, বিবিসি আইয়ের ওই রিপোর্টের পর এই ঘটনা। এর মানে সারা পৃথিবী ধরে নিয়েছে যে হাসিনা গণহত্যাকারী, তার সন্তানরা গণহত্যাকারী নির্দেশদাতার সন্তান, মানবতা মানবতা বিরোধী অপরাধীর সন্তান, তাদের গুরুত্বপূর্ণ কোনো জায়গায় রাখা যায় না। আপনি দেখেছেন যে হাসিনার বোনের মেয়ে হয়েও ইংল্যান্ডের ব্রিটেনের মন্ত্রিত্ব হারিয়েছেন টিউলিপ। আর এখন টিউলিপের চেহারা দেখছেন, এতিম চেহারা দেখলে এতিমের মতো লাগে। রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকেন, মানুষ ট্রল করে, ব্যাড সাউন্ড করে, টিজ করে। পৃথিবীর কোথাও ওদের জায়গা নাই। এই হাসিনা পরিবার, শেখ পরিবারের জন্য সারা পৃথিবীর রাস্তা আটকে আছে, বন্ধ হয়ে গেছে। শ্বাস প্রশ্বাস নেয়ার, মুক্তভাবে শ্বাস প্রশ্বাস নেয়ার সুযোগ শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে পুতুল তো জয় বাংলা, ও কোথায় চলবে? একটু প্রকাশ্যে চলাফেরা করুক না। আমেরিকার মতো দেশে, আমেরিকা ফুল সিটিজেনশিপ পেয়েছে, শপথ নিয়ে সিটিজেনশিপ নিয়েছে জয়, একটু প্রকাশ্যে আসুক না, দেখি কোথায় যায়। আমেরিকা একটু ঘোরাঘুরি করুক না। ওর জীবন কি এখন? ওর জীবন হচ্ছে মদ খেয়ে
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।